Hi everyone, welcome back to my channel Mast Morium to another vlog. তো তোমরা তো জানো সচরাচর আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও করি, লাইভ খুব একটা ভিডিও করা হয়ে ওঠে না, কারণ লাইভ ভয়েস দিয়ে করতে গেলে সবসময় একটু সিকিওর, মানে সব দিকে একটু সিকিওর থাকতে হয়, কখন কি আওয়াজ আসছে না আসছে। আর আমার তো ছোট বাচ্চা, ওকে নিয়ে সবসময় পসিবল হয়েও ওঠে না। তো চলো আজকেও একটু আছে বাইরে, মানে ওরা পাশের বাড়ির একটা ভাইজির কাছেই রয়েছে, তো ভাবলাম চলো এই সুযোগে একটা ভিডিও বানিয়ে নিই। তো তোমরা তো হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে কি ভিডিও শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে আমার মেয়ের প্রথম ঈদ উপলক্ষে ওর যে শপিংগুলো করা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে এটা একটা মেমোরেবল ভিডিও হয়ে থাকে। কারণ ও যখন বড় হয়ে দেখবে তখন ও দেখতে পাবে ভিডিওটা যে হ্যাঁ আমার প্রথম ঈদ উপলক্ষে কী কী শপিং করা হয়েছিল না হয়েছিল। তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, কোন ড্রেসটা ভালো লাগছে বা কোন ড্রেসটার কালারটা ভালো লাগছে সেটা সব তোমরা জানিও। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও। তো কারেন্ট নেই, জানি না কতটা কি বুঝতে পারা যাবে, আমি চেষ্টা করছি তাও করার, কারণ সবসময় আমাদের সময় হয়ে উঠবে না, আমার সময় হয়ে উঠবে না, কারণ মেয়ে তো সবসময় আমাকে করতে দেবে না, না ও তো ডিস্টার্ব করবে। তো এখন নেই, ও একটু বাইরে আছে, সেই জন্য ভাবলাম চলো ভিডিওটা বানিয়ে নেওয়া যাক। তো চলো প্রথম ড্রেস আমি তোমাদেরকে দেখাই, অফলাইন অনলাইন মিলেই রয়েছে, তো কোনটা ভালো লাগছে অবশ্যই জানিও। চলো এটা হচ্ছে একটা টেপ ফ্রক টাইপের, খুব নরম গেঞ্জি, সফট, সাদা, তার উপরে গোল গোল বুটিক টাইপের প্রিন্ট করা রয়েছে। আর এটা একটা বেবি শপ থেকে নিয়েছি আমি ওর জন্য, খুব সফট এবং কমফোর্টেবল খুব ড্রেসগুলো কিনেছি যাতে ওর কোনো কষ্ট না হয়। নেক্সট হচ্ছে এটা একটা ক্যাফরির এটা হচ্ছে টপটা, এটা হচ্ছে ইয়েলো কালারের টপ, আর এর সঙ্গে রয়েছে এই হোয়াইট অ্যান্ড ইয়েলো কালারের কম্বিনেশনের ক্যাফরিটা। মানে এটা অ্যাকচুয়াল এরকম দেখতে, উপরটা এরকম আর নিচেটা এরকম। নেক্সট সেম এটারই আর একটা, বাস কালারটা আলাদা, কারণ এটা আমি একটা কম্বো প্যাক নিয়েছিলাম। উপরে হচ্ছে বেবি পিঙ্ক কালারের টপ, এই যে দেখতেই পাচ্ছ টপটা, এই শোল্ডারের কাছে একটু কাটা রয়েছে ডিজাইনটা, আর এর সঙ্গে নিচে রয়েছে ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক কালারের একটা ক্যাফরি। আমি তিনটে নিয়েছি এর সেট, বাট তোমরা হয়তো একটা পরে দেখে নিয়েছো, কারণ এটা অনেক আগে চলে এসেছে, অর্ডারের জিনিস তো অনেক আগেই চলে এসেছিলো। তো কোনো না কোনো একটা রিলসে তোমরা দেখে থাকবে এটা। উপরে এটা আমি দুবার পরে নিয়েছি, তো কি আর করবো, কিনেছি যখন চলো দেখিয়ে নিলাম। আর নিচে রয়েছে ইয়েলো কালারের এই ক্যাফরিটা, এটা একবার পরানো হয়ে গেছে অ্যাকচুয়াল কথা বলতে গেলে যেটা।
নেক্সট হচ্ছে এই হট প্যান্টটা, আমার খুব শখ ছিল পরাবো, কিন্তু এটা ওর একটু বড় হচ্ছে, জানি না। হ্যাঁ, তবে হ্যাঁ, দোকানে বলা হয়েছিল যে এটা অ্যাডজাস্ট করা যাবে, তো আমি অ্যাডজাস্ট করিয়ে পরানোর চেষ্টা করব। এই যে দেখতেই পাচ্ছ, এখানে একটা মিকি মাউসের খুব সুন্দর একটা কাজ করা রয়েছে, হাতের কাজ, উঠবে না। তো এরকম কেমন লাগছে জানিও। এটাও অফলাইনেই নেওয়া, কিছু কিছু অনলাইন, কিছু কিছু অফলাইন। তো এটা ওর পাপা নিয়ে এসেছে, রেড অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশনের একটা ফ্রক। এদিকে পিছনটা হচ্ছে পুরোটাই হোয়াইট, আর সামনেটা হচ্ছে এই যে এখানটা রেড কালারের, এটা হচ্ছে বুকের কাজটা, এটা এমব্রয়ডারি কাজ করা রয়েছে, আর নিচেটা রয়েছে হোয়াইট কালারের। এটা অফলাইনেই নেওয়া হয়েছিল। তারপরে নেক্সট হচ্ছে একটা টপ, সাদা হোয়াইট কালারের একটা টপ। আর হোয়াইট কালারের এই টপটাতে একটা নেকেতে দেখো কি সুন্দর একটা পাড়ের মতো একটা কাজ করা রয়েছে। আর এর নিচে যেটা রয়েছে সেটা হচ্ছে এক্স টাইপের বেল্ট লাগানো একটা স্কার্ট রয়েছে। এরকম ড্রেসটা ঠিক দেখতে লাগবে। এখন কতটা বুঝতে পারা যাচ্ছে জানি না, তবে এটা আমি যেদিন পরাবো ইনশাল্লাহ তোমাদের সঙ্গে শেয়ার করব। এটাও ছোট নানু নানু ভাই দিয়েছে, আর এটার সঙ্গে একটা টুপিও রয়েছে।
তো নেক্সট ড্রেস হচ্ছে এটা। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে একটা টপ রয়েছে, আর বাইরে রয়েছে এই নেভি ব্লু কালারের এই ফ্রকটা, গেঞ্জি ফ্রকটা। তো এটাও খুব সফট, খুব কমফোর্টেবল। তো আমার বাচ্চার জন্য আমার মনে হয় কমফোর্টেবল ড্রেসই আমি বেশি কিনবো, কারণ ও যাতে কমফোর্ট ফিল করবে সেটাই বেটার, নাহলে ও কান্নাকাটি করবে। তো এটা নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে। এটাও খুব সুন্দর সফট একটা মেটেরিয়ালের জিনিস, দেখতেই পাচ্ছ। আর কালার কম্বিনেশনটাও খুব ভালো হয়েছে।
যতগুলো ড্রেস দেখতে পেলে মোটামুটি সেটা ওর নানু ভাই, দিদুন, দাদাজান, দাদিজান, মা, পাপা, মানে আমরা সবাই মিলেমিশে দেওয়া হয়েছে। জানি না আর হবে কি হবে না এখন ড্রেস, তবে আপাতত এগুলোই শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। কোন ড্রেসটা ভালো হয়েছে, কোনটা পরলে ওকে বেশি ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর যদি কখনো আর মানে আর ভিডিও যদি শেয়ার করি তো দেখতেই পাবে আর কি কিনছি না কিনছি। আর একটা অন্য ভিডিওতে আমারটা আর মাহিনের পাপারটা ওটাও শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে ঈদের শপিং। তো কোনটা ভালো লাগছে অবশ্যই জানিও। অনলাইনে যেগুলো কিনেছি বলেছি সেগুলো লিঙ্ক চাইলে দিয়ে দেবো, বাট অফলাইনে এটা দেওয়া সম্ভব হবে না। কোথায় কিনেছি? বর্ধমানে কিনেছি, আর কিছু আমাদের এখানে বাজারে বেবি শপেতে নিয়েছি। তো সব অনলাইন অফলাইন মিলেমিশেই রয়েছে, কোনটা ভালো লাগছে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। টাটা।